What's up guys, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক খান আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা কিভাবে মাছ মারবো সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে একজন একজন আর এই দেখেন ঠেঙ্গে মেঙ্গে পড়ে আসছি। আমি মাছ মারা আপনাদেরকে দেখাবো গ্রামগঞ্জে কিভাবে আমরা মাছ মারি। <laughs> Let's go. ইতিমধ্যে let's go করে কিন্তু আমরা এখন পানিতে নেমেছি। দেখেন এই যে পানি, পানি কিন্তু বিশাল বিশাল পানি। এখানে আমরা এই যে কাছার দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কাছার এখানে। ওরে বাবা গো, পড়ে যাস না, পড়ে যাস না, পড়ে যাস না, আয় আয়। দেখেন কত সুন্দর শস্য শ্যামলা। তো অবশেষে এসে পড়েছি। এই যে এই যে এখানে কিন্তু আমরা মাছ মারবো, দেখতে পারবেন কি সুন্দর সুন্দর মাছ। এই মাছগুলো আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে মাছ মারতে হয়। এখানে দেখেন কত সুন্দর শেষ শস্য শ্যামল মাঠে পাড়া। নাম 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 পড়িস না কিন্তু, নাম আস্তে আস্তে নাম। দেখেন ওই যে জাল, ওই যে জাল, দেখ ওই যে কোন দেখা, এই যে জাল, ওই যে বরাবর জাল। এখানে আমরা মাছ মারবো, আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাছ মারতে হয়। এই দেখতে পাচ্ছেন এই যে জাল, জালটা আমি আমি তুলি, তুই ক্যামেরা ধর।
অবশেষে কিন্তু আমি এখন জাল তুলবো। দেখেন এই যে খোঁটাটা তুলতেছি, তোলার পরে কিন্তু আমি এই যে খোঁটাটা তুলে দিলাম। এই যে জালটা এখন ফেলে দিব। এই পাশ থেকে আমি জড়ো করে নিয়ে আসবো, দেখতে পারবেন। এই পাশ থেকে যে জাল আমি তুললাম, তোলার পরে এই যে একটু ঝেঁকে নিলাম। না ঝাঁকলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। এটা ঝেঁকে নিলাম। ঝেঁকে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে মাছ ওই যে লাফালাফি করতেছে, দেখেন কত সুন্দর, সে সুন্দর লাফালাফি করতেছে। দেখেন ওই যে মাছ, মাছ কিন্তু জালের ভিতরে কিছু আটকে গেছে। সমস্যা নাই, ওগুলা আমি কালকে ছাড়াবো। আজকে এই যেগুলা ভিতরে ঢুকছে সেটা আমি নেব, ভালোভাবে ঝেঁকে নেব, কারণ মাছ যেন ওখানে না আটকিতে পারে। আর যেগুলো আগে আটকেছে সেগুলো আটকে থাকে। ওই যে দেখেন মাছ, অনেকটি মাছ কিন্তু পেয়েছি। এই জালে কিন্তু এক মাথায় তুলতেছে, আর একটা মাথা আছে, ওই মাথায় কিন্তু আমি তুলবো কিছুক্ষণ পরে। দেখতে পাচ্ছেন ওই যে মাছ, এখন মাছটি আমি ঢালবো। সো এটা আপনারা দেখতে পারবেন। দেখেন ওই যে মাছ, এর ভিতরে ট্যাংরা, গোসই অনেক কিছু আছে, কিন্তু মাছগুলো অনেক সুন্দর সুস্বাদু।
চলে।
দেখতে পাচ্ছেন ওই দেখেন মাছ, এই মাছগুলো আমি ঢেলে দিলাম। দেখেন ওই যে পাল্লার ভিতরে ঢেলে দিলাম। দেখেন কত সুন্দর মাছ, ওই যে দাঁড় কিনা কত সুন্দর। ওই সাপ আছে, একটা মরা সাপ আছে। সাপটা কিন্তু আমি এই যে ভিতরে ঠেলে দিলাম, কারণ এই এখন আমি জালটা গেড়ে দিলাম। গেড়ে দেওয়ার পরে এটা আবার এই কালকে আল্লাহ বাঁচায় রাখলে কালকে আমি আবার এই তুলবো। এখন ওই সাইডে দেই, এটা দুই মাথায় তুলতে হয়, এটা দুই মাথায় তুলতে হয়। এখানে আমি ওই মাথায় যাবো, বেশি সময় নেবো না, তো সেজন্য তাড়াতাড়ি যাচ্ছি। যাওয়ার পরে এখন এই মাথাটা আমি তুলবো, এখানে দেখবো আমি কতটা মাছ পাই। আমি এই এক পাশে তো অনেকটি পেয়েছি, এই পাশে এখন কতটা পাই সেটা আমি দেখবো। সো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমি আগের মতোই সিস্টেম করতেছি, আবার ঝেঁকে নিচ্ছি যে কোনো মাছ যেন জালের ভিতরে না আটকে থাকে, সেজন্য আমি কিন্তু সুন্দর করে ঝেঁকে নিচ্ছি। ঝেঁকে নেওয়ার পরে মাছটা কিন্তু নিচে যাচ্ছে, দেখেন নিচে যাচ্ছে, আমি ঝাঁকতেছি না, মাছটা কিন্তু নিচে যাচ্ছে। যাওয়ার পর সব মাছ কিন্তু এক জায়গায় আসবে। এক জায়গায় আসার পর সেটা এ দেখতে পারবেন, এই যে ওই আগে ওই ওই মোড়ার চেয়ে এই মোড়ায় কিন্তু অনেকটি মাছ পেয়েছি। দেখেন ওটি ওই সাইডের চেয়ে এই সাইডে কিন্তু মাছ অনেক বেশি। সেই মাছটি এখানে কিন্তু এখানেও একটা সাপ পাচ্ছে। দুঃখের বিষয় এটা যে সাপটা আপনাকে দেখাবো। অবশেষে কিন্তু আমরা টানে এসে বললাম। দেখেন এখানে আমি দেখাবো দুইটা সাপ, দুইটা সাপ কিন্তু পাচ্ছে। এই যে একটা সাপ দেখতে পাচ্ছেন যে সাপ, এখানে আরেকটা সাপ আছে, দুইটা সাপ বাচ্চে। এই দুইটা সাপকে আমরা মারি নাই, কিন্তু এগুলো আগেই দেখি মরে আছে, ওর ভিতরে মরে আছে, আমাদের আর মারতে হয় নাই। এই সাপের বাচ্চা এগুলা দেখেন, এই যে দুইটা সাপ স্বামী স্ত্রী বানাই দিলাম। এখন আর কি করার।
কিন্তু রাত হয়ে গেছে, আমরা কিন্তু মাছ মেরে সফল। দেখেন দুটো সাপ সাপ আছে। সো লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব করবেন।